Combined Bank two thousand twenty one officer cash math solution two thousand twenty four, তার মানে দু হাজার একুশ সাল ভিত্তিক কম্বাইন্ড ব্যাংকের গণিত অংশের সমাধান। তো এক নম্বর প্রশ্ন, কোনো পরীক্ষায় ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটির সঠিক উত্তর দিল, বাকি যা প্রশ্ন ছিল তার এক ভাগ তিন অংশ সে নির্ভুল উত্তর দিল। এভাবে সে যদি পঞ্চাশ পার্সেন্ট প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়ে থাকে তাহলে কয়ের মান কত? তাহলে এখানে যেহেতু প্রশ্নের সংখ্যা দেওয়া আছে ক, তাহলে প্রথম পনেরোটি, এই প্রশ্নটা bcs পরীক্ষায় অনেকবার আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে ইজি টাস্কের মধ্যে পড়ে। তাহলে প্রথম এখানে কী দিচ্ছে, বিশটার মধ্যে পনেরোটার সঠিক উত্তর দিচ্ছে, তাহলে প্রশ্ন সংখ্যা ধরলাম এখানে দেওয়া আছে ক, তাহলে প্রথম পনেরোটির উত্তর দেওয়ার পর অবশিষ্ট প্রশ্ন হচ্ছে ক বিয়োগ বিশ, এটা এখানে লেখা আছে ক বিয়োগ বিশটি, এটা হচ্ছে অবশিষ্ট প্রশ্ন। তাহলে প্রশ্ন মতে আমরা এখানে লিখতে পারবো পনেরো যোগ ক, এখানে লিখতে পারবো পনেরো, সঠিক উত্তর দিচ্ছে পনেরোটা, অবশিষ্ট প্রশ্ন আছে যোগ আছে কি ক বিয়োগ বিশটে। এখন প্রশ্ন অনুসারে তার এই যে অবশিষ্ট যে প্রশ্ন আছে এখানে ক বিয়োগ বিশ ভাগ দেওয়া আছে, এটা তিন, তো তিন কেন আসলো? এখানে দেওয়া আছে তার এক ভাগ তিন অংশ সে নির্ভুল উত্তর দিল, তার মানে অবশিষ্ট প্রশ্ন আছে ক ভাগ বিশটা, তার এই এক ভাগ তিন অংশ হচ্ছে ক বিয়োগ বিশ ভাগ তিন, এর সঠিক উত্তর দেয়, এবং এভাবে সে বলছে পঞ্চাশ পার্সেন্ট কি সঠিক উত্তর দিয়েছে। তাহলে প্রথম সঠিক উত্তর পনেরো, পরবর্তী সঠিক উত্তর হচ্ছে ক বিয়োগ বিশ ভাগ তিন, এই দুটো যদি যোগ করি তাহলে ইকুয়াল হবে কত, কয়ের পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে কয়ের পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক সঠিক উত্তর দিয়েছে। এইটা হচ্ছে মেন সমীকরণ। তো এখান থেকে সমাধানটা আসবে। তো এখান থেকে আমরা যদি এটাকে লিখি যে যদি আমরা এখানে লসাগু করে নিই তাহলে হবে পঁয়তাল্লিশ যোগ ক বিয়োগ বিশ ভাগ আছে তিন সমান হাফ ক, পঞ্চাশ পার্সেন্ট সমান লেখা যাবে এখানে হাফ ক, কয়ের পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে ক্যালকুলেশন করলে আমরা এখানে কয়ের মান পাবো পঞ্চাশ, প্রশ্নের সংখ্যা ছিল পঞ্চাশটি, কয়ের মান পাচ্ছি পঞ্চাশ, তাহলে প্রশ্নের সংখ্যা ছিল এখানে পঞ্চাশটি, উত্তর পঞ্চাশটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, একই হার সুদে পাঁচশো টাকা চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? তাহলে ইজি টাস্ক, মানে খুবই ইজি অঙ্ক। সুদের হার ধরলাম এখানে আট পার্সেন্ট, তাহলে প্রশ্ন মতে এখানে পাঁচশো, মানে প্রথম ক্ষেত্রে যেটা পাঁচশো টাকা চার বছরের সুদ, তার জন্য এইটা আট পার্সেন্ট, আবার ছয়শো টাকার পাঁচ বছরের সুদ এটা হচ্ছে এইটা, এই দুটো যোগ করলে কত হবে পাঁচশো, যোগ করলে হয় পাঁচশো। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে কত দুই হাজার আর ভাগ একশো, পার্সেন্টের জন্য নিচে একশো নয় আছে, তিন হাজার আর ভাগ একশো, যোগ করলে এখানে বিশ আর তিরিশ আর পঞ্চাশ আর হবে সমান পাঁচশো, আর সমান হচ্ছে কত দশ, আর সমান বের হবে দশ, তাহলে সুদের হার হচ্ছে কত দশ পার্সেন্ট, সুদের হার দশ পার্সেন্ট, এটা অ্যান্সার।
দুই নম্বর প্রশ্ন। এবার তিন নম্বর প্রশ্নে যাই। তিন নম্বর প্রশ্ন ছিল ক খ যথাক্রমে তিন হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। এর ছয় মাস পর গ সাত হাজার পাঁচশো টাকা নিয়ে ওই ব্যবসাতে যোগ দিল। বছর শেষে মোট তেইশশো পঞ্চাশ টাকা লাভ হলে কত টাকা লাভ পাবে? এইখানে ক খ উভয় এক বছর করে গেছে, কিন্তু মাঝে কি হয়েছে, ছয় মাস পর গ আসছে কত সাড়ে সাত হাজার টাকা নিয়ে। এই টাকার জন্য আমরা সমতুল্য পরিমাণ বের করব, বারো মাস সমতুল্য। তাহলে এখানে প্রথম ক্ষেত্র যেটা, যে কয়ের বারো বছর এক বছর বা বারো মাস সমতুল্য মূলধন, আমরা যদি এক মাসে করে বিবেচনা করি প্রত্যেকের মূলধনগুলো, তাহলে বারো মাস সমতুল্য মূলধন কত হবে বারো গুণন তিন হাজার টাকা, মানে ছত্রিশ হাজার টাকা। এটা করার কারণ হচ্ছে গয়ের সঙ্গে এখানে এটা তিনটা আমরা সমতুল্য একটা অনুপাতে নিয়ে আসবো, সমতুল্য টাকাগুলো বের করতে। ক্ষয়ের বারো মাস সমতুল্য মূলধন হচ্ছে বারো গুণন পাঁচ হাজার মানে ষাট হাজার টাকা। আর গয়ের ছয় মাস সমতুল্য মূলধন, যেহেতু ছয় মাস পর আসছে এই জন্য ছয় গুণন সাড়ে সাত হাজার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন মূলধনের অনুপাত, এই যে তিনটা আমরা সমতুল্য মূলধন পাইলাম, মানে মাস সমতুল্য, এটা বারো মাস, বারো মাস আর ছয় মাস, তিনটা মাস সমতুল্য করে আমরা যে মূলধনটা পাইলাম, এর অনুপাত হবে কত ছত্রিশ হাজার অনুপাত ষাট হাজার অনুপাত পঁয়তাল্লিশ হাজার। তো ওখানে কাটাকাটি করলে বের হবে বারো অনুপাত বিশ অনুপাত পনেরো। তাহলে অনুপাত সংখ্যার যোগফল হচ্ছে সাতচল্লিশ। এখন এই অনুপাত দিয়ে যেহেতু এখানে মূলধন এর উপর কীভাবে মুনাফা পাবে, এই জন্য এই অনুপাতের সাহায্যে আমরা মুনাফাটা বের করবো। তাহলে ক মুনাফা পাবে তেইশশো পঞ্চাশের বারো ভাগ সাতচল্লিশ সমান হচ্ছে ছয়শো টাকা। কাটাকাটি করলে ছয়শো হয়, মানে এটা এটা কাটলে কত হচ্ছে ওখানে পঞ্চাশ, বারো পঞ্চাশে ছয়শো, অনুরূপভাবে সাতচল্লিশ তেইশশো পঞ্চাশ কত হচ্ছে পঞ্চাশ, এটা এক হাজার, এটা পঞ্চাশ, পনেরো পঞ্চাশ সাড়ে সাতশো টাকা। তিনজনের টাকা হচ্ছে কি একজন ছয়শো, একজন এক হাজার, একজন সাতশো পঞ্চাশ। তার মানে ক পাবে ছয়শো টাকা, খ এক হাজার টাকা, আর গ পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা তিনটে হচ্ছে আনসার। এবার চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন দেওয়া আছে ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্রে রূপান্তর করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকে দৈর্ঘ্য কত হবে? তার মানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া ছিল ছাপ্পান্ন, সরি ব্যাস, তাহলে ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে এখানে আড়াইশ, আড়াইশ ফুট হচ্ছে এখানে ব্যাসার্ধ। তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু আর স্কোয়ার করলে কত হয় সাতশো চুরাশি পাই, এটা হচ্ছে ক্ষেত্রফল সাতশো চুরাশি পাই এই বর্গ একক। তো এখানে প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে সাতশো চুরাশি এর সমান, যেহেতু একই ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রে পরিণত করা হয়েছে বৃত্তের ক্ষেত্রফলের সমান, তাহলে এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সাতশো চুরাশি পাই। তো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কী হবে রুট ওভার সাতশো চুরাশি পাই, রুট করলে মান হচ্ছে উনপঞ্চাশ দশমিক ছয় চার, উনপঞ্চাশ দশমিক ছয় চার। এটা হচ্ছে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বা যে কোনো একদিকের দৈর্ঘ্য, এটা হচ্ছে আনসার।